নতুন dogpay নামের একটি virtual dual currency card share করতে যাচ্ছি, যেই কার্ড দিয়ে আপনারা গুগল পেমেন্ট সহ উইচ্যাট, ডিসকর্ড, ফেসবুক, টেলিগ্রাম ইত্যাদি পেমেন্টগুলো করতে পারবেন। কিন্তু কিভাবে জানার জন্য, দেখার জন্য ভিডিও অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন আজকের ইন্টারেস্টিং ভিডিওটি শুরু করা যাক।
ওকে, অ্যাকাউন্ট খোলার লিঙ্কটা থাকবে এই ভিডিও ডেসক্রিপশন বা প্রথম কমেন্টে। আপনাদের কাজ হবে ওই লিঙ্কে একটা ক্লিক করলে এরকম একটা পেজ চলে আসবে। এখানে অ্যাকাউন্ট খোলা একদমই সহজ। আপনাদের কাজ হবে প্রথমত আপনারা আপনাদের মোবাইলে ইমেল আছে এরকম একটা ইমেল এখানে দিয়ে দিবেন। তো ইমেল দেওয়ার পরে এই যে সেন্ড কোড লেখা আছে, এখানে যখনই একটা ক্লিক করবেন আপনাদের ইমেলে কিন্তু একটা কোড পাঠানো হবে। তো সেই কোডটা আপনারা এখানে দিয়ে দিবেন। তারপর একটা স্ট্রং পাসওয়ার্ড এখানে দিয়ে দিবেন। অবশ্যই এইট ডিজিটের মধ্যে একটা স্ট্রং পাসওয়ার্ড দিয়ে দিবেন। তারপর আপনাদের কাজ হবে রেজিস্টার একটা ক্লিক করবেন। যখন রেজিস্টারে একটা ক্লিক করবেন অ্যাকাউন্ট খোলা হয়ে যাবে। এমনকি অ্যাপ ডাউনলোড করার পেজে কিন্তু আপনাদেরকে নিয়ে যাবে। তো অ্যাপ ডাউনলোড করার জন্য যে ডাউনলোডের এখানে ক্লিক করে আপনারা ডাউনলোড করতে পারেন। আর এখান থেকে যদি কোনো প্রবলেম দেখা দেয় আপনাদের কাজ হবে প্লে স্টোরে গিয়ে আপনারা যদি dogpay লিখে সার্চ করেন তারপরও কিন্তু এই অ্যাপটা পেয়ে যাবেন। প্লে স্টোরে অফিসিয়ালভাবে অ্যাপটা কিন্তু অ্যাভেলেবল আছে। জাস্ট ডাউনলোড করুন, তারপর আপনাদের কাজ হবে অ্যাপটা এখান থেকে ওপেন করে দিবেন। ওকে, অ্যাপ ওপেন করলেই আপনাদের সামনে এরকম একটা পেজ আসবে। এখন কাজ হবে এখানে আপনাদের সেই কাঙ্ক্ষিত অ্যাকাউন্টটা লগ ইন করতে হবে, যে অ্যাকাউন্টটা আমরা একটু আগেই খুলে নিয়েছি। এই যে গেট স্টার্টেড লেখাটা খুঁজে বের করবেন। তারপর এখানে ক্লিক করার পরে একটু আগেই যে ইমেল পাসওয়ার্ড দিয়ে অ্যাকাউন্ট খুললেন সেই ইমেল আর পাসওয়ার্ডটা এখানে দিয়ে লগ ইনে একটা ক্লিক করবেন। তো আমি আমার ইমেল পাসওয়ার্ড দিয়ে এখান থেকে লগ ইন হয়ে যাচ্ছি। আর অবশ্যই ইমেল পাসওয়ার্ড দিয়ে লগ ইন করলেই আপনাদের ইমেলে কিন্তু একটা ভেরিফিকেশন কোড পাঠানো হবে। সেই কোডটা আবারও এখানে দিয়ে আপনারা কনফার্মে একটা ক্লিক করবেন, তাহলে লগ ইন হয়ে যাবেন। তারপর অ্যাকাউন্ট লগ ইন হয়ে গিয়েছে। অ্যাকাউন্ট লগ ইন হওয়ার পরে আপনাদের কাজ হবে প্রথমে এখানে আপনাদের অ্যাকাউন্টটা ভেরিফাই করতে হবে। তো ভেরিফাই করার জন্য এই যে স্টার্ট কেওয়াইসি অপশনটা খুঁজে বের করবেন, তারপর স্টার্ট কেওয়াইসিতে একটা ক্লিক করবেন। তারপর আমরা কিন্তু আমাদের এনআইডি আর ফেসটা ভেরিফাই করে অ্যাকাউন্ট খুলতে পারবো। আপনার এনআইডি থাকলে ভালো ব্যাপার, না থাকলে আব্বু আম্মু কাছের যে কোনো একজনের দিয়ে আপনারা কিন্তু খুলতে পারেন। এই যে স্টার্ট কেওয়াইসি আছে এখানে একটা ক্লিক করবেন। এই স্টার্ট কেওয়াইসিতে যখন একটা ক্লিক করবেন লোডিং নিয়ে আপনাদের সামনে আরও একটা পেজ চলে আসবে। তো এখন আমরা কি আমেরিকার মধ্যে কোনো লোক, আমেরিকার মধ্যে আমরা যদি কোনো লোক না হয় তাহলে আমাদের কাজ হবে প্রথমটা সিলেক্ট করে দিব, অল কান্ট্রি এক্সেপ্ট ইউএসএ, ঠিক আছে, এটা সিলেক্ট করে দিবেন। আর যদি ইউনাইটেড স্টেট আমরা যদি সেখানে বসবাস করি, সেখানকার রেসিডেন্ট হই, তাহলে কিন্তু নিচেরটা সিলেক্ট করতে হবে। কিন্তু আমরা যেহেতু আমেরিকাতে বসবাস করি না, আমরা রেসিডেন্ট না, এই জন্য আমরা ওপরেরটা সিলেক্ট করব। তারপর কন্টিনিউ অপশনে একটা ক্লিক করব। তারপর লোডিং নিয়ে এরকম একটা পেজ আসবে। এখন দেখুন আমাদের ইনফরমেশনগুলো দিতে হবে। তো ভয় পাওয়ার কোনো কারণ নেই, এটা একদমই ইজি ব্যাপার। আপনাদের কাজ হবে প্রথমত এখানে এই যে দেখুন কান্ট্রি কোডটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। এই যে কন্ট্যাক্ট নাম্বারের এইখানে আপনাদের কাজ হবে, এই যে প্লাস আইকন আছে এখানে একটা ক্লিক করবেন। এখানে একটা ক্লিক করব। ক্লিক করার পরে অবশ্যই আমরা এখান থেকে বাংলাদেশটা সিলেক্ট করে দিব। তারপর জিরো ছাড়া আমরা আমাদের মোবাইল নাম্বারটা এখানে দিয়ে দিব। তো জিরো ছাড়া আপনাদের মোবাইল নাম্বার দিবেন, যেহেতু জিরো বসে গিয়েছে কান্ট্রি কোডের মধ্যে। তারপর কান্ট্রি এখানে বাংলাদেশ থাকবে, ইন্ডিয়া হলে ইন্ডিয়া দিয়ে দিবেন। আর স্টেট, স্টেট মানে হচ্ছে আপনাদের জেলা, উপজেলা, আপনাদের ডিভিশন এগুলো লিখে দিবেন। সিটি আপনাদের সিটি দিয়ে দিবেন, ঢাকা নাকি কুষ্টিয়া, আমার যেমন কুষ্টিয়া, ঠিক আছে। আর পোস্ট কোড আপনারা এনআইডির পিছনেই পেয়ে যাবেন, সেটা দিয়ে দিবেন। আর অ্যাড্রেস লাইন ওয়ানের জায়গায় আপনারা আবারও আপনাদের জেলা, উপজেলা বা আপনাদের গ্রাম, আপনাদের থানা এগুলো দিয়ে দিতে পারেন। আর অ্যাড্রেস লাইন টুটা অপশনাল, না দিলেও হবে, ঠিক আছে। আর অ্যানুয়াল স্যালারি মানে আপনার মান্থলি ইনকাম কত, এটাও একটা দিয়ে দিবেন, আপনার যেটা ইনকাম আছে। ইউজ পারপোজ, কী কারণে আপনি আসলে এটা ব্যবহার করবেন সেটা এখানে দিয়ে দিতে পারেন, যে বিজনেস পারপোজ বা যে কোনো একটা পারপাস দিয়ে দিতে পারেন। আর স্যালারি এখানেও আপনার আসলে যে ইনকামটা সেটা আপনারা দিয়ে দিবেন। মান্থলি ভলিউম মানে হচ্ছে কেমন আসলে আপনারা লেনদেন করবেন এখানে, সে একটা অ্যামাউন্ট দিয়ে দিতে পারেন, একশো ডলার, এক হাজার ডলার, প্রতি মাসে কত ডলার খরচ করতে পারেন, সেই ইনফরমেশনগুলো দিয়ে কন্টিনিউ অপশনে ক্লিক করবেন। তো আমি আমার ইনফরমেশন দিয়ে কন্টিনিউ অপশনে একটা ক্লিক করে দিচ্ছি। ওকে, আমি আমার ইনফরমেশন দিয়ে নেক্সটে একটা ক্লিক করেছি বা কন্টিনিউ ক্লিক করেছি। আপনারাও আপনাদের ইনফরমেশন দিয়ে পরবর্তী পেজে চলে আসবেন। আর ওইখানে আপনাদের মানে বছরে কত ইনকাম, এমনকি মান্থলি কেমন ভলিউম করবেন, ওইগুলো ডলার আকারে দিয়ে দিবেন। হ্যাঁ, একশো মানে একশো ডলার বোঝাবে, এক হাজার দিলে এক হাজার ডলার, সেই ডলার আকারে আপনারা সংখ্যাটা দিয়ে দিবেন। তারপর কাজ হবে এখানে বাংলাদেশি থাকবে। তারপর কি দিয়ে ভেরিফাই করবেন, আইডি কার্ড দিয়েও ভেরিফাই করতে পারবেন, পাসপোর্ট দিয়ে ভেরিফাই করতে পারবেন, বা আলাদা যদি রেসিডেন্ট কোনো পারমিট থাকে সেটা দিয়েও ভেরিফাই করা যাবে। আমরা যেহেতু এনআইডি কার্ড দিয়ে ভেরিফাই করবো, এই জন্য আইডি কার্ডটা সিলেক্ট করবো। তারপর কন্টিনিউ অপশনে ক্লিক করার পরে আমাদের এনআইডি কার্ডের সামনের দিকের ছবি আর পিছনের দিকের ছবি তুলে এটা আপলোড দিয়ে দিবে। এটা সবাই পারবেন, আমি এটা করে নিচ্ছি। ওকে, এনআইডি কার্ডের ছবি তোলার পরে সেটা যদি ক্লিয়ার স্পষ্ট আসে তাহলে আপনাদের কাজ হবে ডকুমেন্ট is readable এখানে ক্লিক করে এটা আপলোড বা সাবমিট দিয়ে দিবেন। আর যদি ক্লিয়ার স্পষ্টভাবে না তুলতে পারেন তাহলে আবারও রিটেক ফটোতে ক্লিক করে আবারও তুলতে পারেন। আমাদের ক্লিয়ার এসেছে, এজন্য আমরা ডকুমেন্ট is readable এখানে একটা ক্লিক করে আপলোড দিয়ে দিচ্ছি। এবার জাস্ট আমাদের ফেস ভেরিফাই বাকি আছে, তারপরে কিন্তু আমরা কার্ডটা নিতে পারবো। তো জাস্ট ক্যামেরা ওপেন হয়ে যাবে, আমরা হচ্ছে আমাদের ফেসটা এখান থেকে ভেরিফাই করে নিচ্ছি। এই যে আমাদের এটা কিন্তু কমপ্লিটেড হয়ে গিয়েছে, মানে হচ্ছে আমরা ফেস ভেরিফাইটাও করেছি, ডানে বামে কোনো কিছুই করতে বলেনি, শুধু একদম তাকিয়েছিলাম, চোখের পলক ফালাচ্ছিলাম, এমনিতেই দেখলাম ভেরিফাই হয়ে গিয়েছে। তো কেওয়াইসি ভেরিফিকেশন সাকসেসফুল, আমরা কনফার্মে ক্লিক করে দেখব এটা পেন্ডিংয়ে আছে নাকি এখনই ভেরিফাই হয়ে গিয়েছে। তো আমরা এখন এখান থেকে একটা রিলোড দিতে পারি, মনে তো হচ্ছে আমাদের এটা এখনই ভেরিফাই হয়ে গিয়েছে। ও মাই গড, আমরা প্রোফাইলে ক্লিক করে দেখবো আমাদের অ্যাকাউন্টে কেওয়াইসি ভেরিফিকেশন, হ্যাঁ আমাদের এটা সাথে সাথে কিন্তু ভেরিফাই হয়ে গিয়েছে। এভাবে আপনারা সাথে সাথে ভেরিফাই করে নিতে পারবেন। তারপর ব্যাক করে হোমে চলে আসুন, আমরা এখান থেকে কনফার্ম করে দিচ্ছি, বাস। তারপর আমরা ব্যাক করে আবার হোমে চলে আসবো।
তারপর কার্ড নেওয়ার জন্য আপনাদের কাজ হবে, এই যে দেখুন এখানে কিন্তু কার্ড লেখাই আছে, এখানে একটা ক্লিক করবেন। তারপর এখানে দুই ধরনের কার্ড আছে, বাজেট কার্ড এমনকি প্রিপেইড কার্ড। এটা একটু বোঝাতে চাই, বাজেট কার্ড মানে হচ্ছে আপনি নির্দিষ্টভাবে বাজেট নির্ধারণ করে ব্যবহার করতে পারবেন, একটা লিমিট দিয়ে কার্ডটা ব্যবহার করতে পারবেন। আর প্রিপেইড কার্ড মানে হচ্ছে আপনি আগে ব্যালেন্স জমা করবেন, মনে করেন দশ ডলার জমা করেছেন, সেই দশ ডলার আপনি কার্ডটা ব্যবহার করতে পারবেন। দশ ডলার ফুরিয়ে গেলে আর ব্যবহার করা যাবে না, আবার দশ ডলার লোড করলে আবার ব্যবহার করা যাবে, মানে যত ডলার লোড করবেন ততক্ষণ তত ডলার ব্যবহার করা যাবে। তো আমাদের জন্য প্রিপেইড কার্ডটাই পারফেক্ট মনে হচ্ছে, এই জন্য আমরা এটাই নিব। তো নেওয়ার জন্য কি করতে হবে, তা আমাদের কাজ হবে অ্যাপ্লাই নাও একটা ক্লিক করতে হবে। তো যখনই অ্যাপ্লাই নাও একটা ক্লিক করব, ভার্চুয়াল কার্ড নিব নাকি ফিজিক্যাল কার্ড, আমাদের তো হাতে এখন প্রয়োজন হচ্ছে না, এই জন্য আমরা ভার্চুয়াল কার্ডটা নিব। আপনারা কারো যদি প্রয়োজন হয় ফিজিক্যাল কার্ডও নিতে পারেন। আমরা এখান থেকে ভার্চুয়াল কার্ডের ওপর একটা ক্লিক করব। তো বর্তমানে কার্ডের ফিটা আপনারা যদি লক্ষ্য করেন টেন ইউএসডি, মানে দশ ডলার আপনাদের খরচ করে এই কার্ডটা নিতে হবে। তাহলে নিয়ে লাভ হবে কি, কি কি কাজে ব্যবহার করতে পারবো? এই যে সাপোর্ট সার্ভিসের এখানে গিয়ে আপনারা দেখতে পারবেন, এই যে গুগল পে করতে পারবেন, অ্যাপেল পে করতে পারবেন, আলি পে করতে পারবেন, উইচ্যাটে পেমেন্ট করতে পারবেন, অ্যামাজনে পেমেন্ট করতে পারবেন, আরও কত কি অ্যাভেলেবল আছে অনলাইন পেমেন্টের মধ্যে। ডিসকর্ড আছে, ফেসবুকের পেমেন্ট, টিকটকের পেমেন্ট, কত কি আছে, এই সবগুলো পেমেন্ট কিন্তু সাপোর্ট করবে। তো তাহলে এই এখন আপনাদের কাজ হবে ব্যালেন্সও জমা করতে হবে। ব্যালেন্স না থাকলে কার্ড তো নিতে পারবেন না। তাহলে ব্যালেন্স কিভাবে অ্যাড করবেন? ব্যালেন্স অ্যাড করার জন্য হোমে আসবেন, তারপরে এই যে রিচার্জ লেখা আছে, রিচার্জের এইখানে গিয়ে আপনারা কিন্তু সরাসরি এই যে ওয়ান চেইন ডিপোজিট আছে এখান থেকে আপনারা ব্যালেন্সে জমা করতে পারবেন। এই যে এখান থেকে প্রথমত কাজ হবে সিলেক্ট ওয়ালেটের এখানে ক্লিক করে ইউএসডিটি জমা করবেন নাকি ইউএসডিসি নাকি অন্যান্য টোকেন, সেটাও এখান থেকে সিলেক্ট করার অপশন আছে। আমরা মনে করেন ইউএসডিটি জমা করব, তাহলে ইউএসডিটি সিলেক্ট করলাম। তারপর নেটওয়ার্ক এখান থেকে সিলেক্ট করতে হবে, মনে করেন আমরা বাইন্যান্স স্মার্ট চেইন এটা সিলেক্ট করে দিলাম, মানে B E P twenty. Minimum deposit zero point one U S D T হলে এখানে কিন্তু জমা করা যায়। তো এখন তাহলে আমরা কিভাবে ব্যালেন্স অ্যাড করব, এটা আমরা সিলেক্ট করার পরে কনফার্মে একটা ক্লিক করব, তাহলে কিন্তু আমরা আমাদের একটা অ্যাড্রেস পাবো, সেখান থেকে মূলত আমরা পেমেন্টটা করতে পারবো। এই যে এখান থেকে আমরা কপি অ্যাড্রেস করে নিব। যখনই আমরা অ্যাড্রেসটা কপি করে নিব, তারপর যত ডলার আমরা পাঠাতে চাই আমরা বাইন্যান্সে চলে আসব। বাইন্যান্স অ্যাকাউন্ট আশা করি সবার আছে, না থাকলে খুলে নেবেন। কিভাবে একটি বাইন্যান্স অ্যাকাউন্ট খুলবেন এই বিষয়ে ভিডিও দেখার জন্য ইউটিউবে গিয়ে শুধু সার্চ করবেন Binance account create S K F earning, তাহলেই আমাদের ইউটিউব চ্যানেলের ভিডিওটা পেয়ে যাবেন। সেই ভিডিও দেখে আপনারা খুব সহজে একটা বাইন্যান্স অ্যাকাউন্ট খুলে নিতে পারবেন। এরপরে আপনাদের কাজ হবে বাইন্যান্সে আসবেন, অ্যাসেটে আসবেন, স্পটে আসবেন, তারপর আপনাদের কাজ হবে এই যে সেন্টে চলে আসবেন, তারপর হচ্ছে এই যে ওয়ান চেইন উইড্রো লেখা আছে, ওয়ান চেইন উইড্রোর এখানে চলে আসবেন। তারপর আপনারা আপনাদের ইউএসডিটি সিলেক্ট করে দিবেন, অ্যাড্রেসের জায়গায় ওইখানকার যে অ্যাড্রেসটা আছে সেই অ্যাড্রেসটা দিয়ে দিবেন। আর নেটওয়ার্ক যেহেতু বিএনবি আমরা সিলেক্ট করেছি এই জন্য বিপ টোয়েন্টি সিলেক্ট করব। তারপর মনে করেন আপনারা দশ ডলার দিয়ে কার্ড নিতে চাইলে দশ ডলার তো এখান থেকে করতে হবে, একটু আবার ফি কাটে, এই জন্য মনে করেন দশ পয়েন্ট আমরা এরকম দিব।
দিয়ে এখান থেকে আপনারা কিন্তু উইথড্র করতে পারবেন, ঠিক আছে। আরও যদি বেশি ডলার অ্যাড করতে চান, কারণ কার্ড নেওয়ার পরে আবার খরচও তো করবেন, তাহলে মনে করেন পনেরো ডলার অ্যাড করলেন, দশ ডলার দিয়ে কার্ড নিয়ে পাঁচ ডলার আপনারা কিন্তু ব্যবহারও করতে পারবেন। যতটুকু যখন প্রয়োজন ততটুকু ডলার অ্যাড করে আপনারা খরচও করতে পারবেন। তারপর উইথড্রতে গিয়ে আপনারা এখান থেকে কিন্তু ব্যালেন্সটা পাঠিয়ে দিতে পারবেন। তাহলে দেখবেন অটোমেটিক গেটওয়ে যেহেতু সেট করা আছে, অটোমেটিক এখানে ব্যালেন্সটা অ্যাড হয়ে যাবে। তারপর কার্ডের পেজে গিয়ে সরাসরি অ্যাপ্লাই নাও একটা ক্লিক করবেন, তারপর ভার্চুয়াল কার্ডের এখানে চলে আসবেন। তারপরে যে ক্রিয়েট কার্ড লেখা আছে, এই ক্রিয়েট কার্ডের এখানে একটা ক্লিক করতে হবে। এরপরে আপনাদের কাজ হবে, কোনো কুপন কোড থাকলে এখান থেকে কুপন কোডও ব্যবহার করতে পারেন, আর যদি না থাকে আপনাদের ব্যালেন্স শুধু রাখতে হবে। তারপর পে নাও একটা ক্লিক করবেন। তো এখান থেকে আমরা পে নাও একটা ক্লিক করব। তারপরেই দেখবেন আপনাদের ইমেলে আবারও একটা ভেরিফিকেশন কোড পাঠানো হবে, সেই কোডটা আপনারা এখানে দিয়ে কনফার্ম একটা ক্লিক করবেন। এই যে আমরা আমাদের ভেরিফিকেশন কোডটা দিয়েছি, আর এইখানে একটা বিষয় উল্লেখ করতে চাই, সেন্ড করার অপশন থাকবে, সেন্ড করবেন, তারপরে মূলত কোডটা যাবে, তারপরে এখান থেকে কনফার্মে একটা ক্লিক করবেন। তারপরে আশা করি আমরা হচ্ছে আমাদের কার্ডটা অ্যাক্টিভ হয়ে যাবে। আমরা জাস্ট একটু অপেক্ষা করব লোডিংয়ের সময়টুকু, আপনারাও একটু অপেক্ষা করুন। ও মাই গড, আমরা কিন্তু কার্ডটা পেয়ে গিয়েছি। এই যে আমরা ভিউ কার্ডে একটা ক্লিক করব, এখন কিন্তু আমরা এই কার্ডটা ব্যবহারও করতে পারবো।
এই যে আমরা ব্যাক করে দিয়েছি, আমরা মূলত এখান থেকে বাজেট কার্ডটাই অ্যাক্টিভ করে নিয়েছি। আপনারা চাইলে প্রিপেড কার্ডটাও অ্যাক্টিভ করতে পারেন। আর বাজেট কার্ডের সুবিধা হচ্ছে এই যে ডিটেলসের এখানে একটা ক্লিক করবেন, তারপর এখান থেকে যে বাজেট নির্দিষ্টভাবে সিলেক্ট করা যায়, এই যে সেট লিমিটে ক্লিক করে মনে করেন ডেইলি লিমিট দিয়ে দিতে পারবেন। ডেইলি মনে করেন দশ ডলার যদি লিমিট দেন বা একশো ডলার লিমিট দিয়ে দিলেন, যদি দশ ডলার লিমিট দেন তাহলে হবে কি প্রতিদিন দশ ডলারের বেশি আপনি আর খরচ করতে পারবেন না। বা আপনি উইকলি বা মাসিক একটা লিমিটও দিয়ে দিতে পারেন। মাসিক মনে করেন আমি এক হাজার ডলার লিমিট দিয়ে দিলাম, এর বেশি আমি কিন্তু আর খরচই করতে পারবো না। তাহলে অন্য কেউ অনেক সময় কার্ডের ইনফরমেশন জেনে গেলেও সে কিন্তু অতিরিক্ত খরচ করতে পারবে না। আর কার্ডের নাম্বার, কার্ডের ইনফরমেশনগুলো কোথায় পাবেন, এই যে ওপরে দেখুন চেক সিভিভি লেখা আছে, এখানে একটা ক্লিক করবেন। তারপর এই যে সেন্টার একটা ক্লিক করলে আপনাদের ইমেলে একটা কোড আসবে, সেই কোডটা এখানে দিয়ে কনফার্মে একটা ক্লিক করলে কার্ডের ডিটেলস পেয়ে যাবেন। তারপর সেই ডিটেলস দিয়ে আপনারা কিন্তু অনলাইনের যে পেমেন্টগুলো আছে ফেসবুকের বা টেলিগ্রামের বা হচ্ছে গুগল প্লে স্টোরের, সেই পেমেন্টগুলো মূলত আপনারা করতে পারবেন, ঠিক আছে। আর যখন যতটুকু ব্যালেন্স প্রয়োজন এই যে রিচার্জে গিয়ে আপনারা ব্যালেন্স জমা করতে পারবেন। এমনকি এখানে উইথড্র করারও সুযোগ আছে, উইথড্র এখান থেকে আপনারা করতে পারেন, কনভার্ট করার সুযোগ আছে, এমনকি ট্রান্সফার করার সুযোগ আছে, এমনকি আরও এখান থেকে ইনভাইট ফ্রেন্ড করারও সুযোগ আছে, এমনকি এখানে আরও ইনফরমেশন আপনারা এখান থেকে যদি দেখেন এখানে ব্যাংকেরও সুযোগ আছে। আমি যেটা জানতে পেরেছিলাম পাঁচশো ডলার প্লাস যদি এখানে কেউ রাখে তারপর হয়তো আপনার জন্য একটা ব্যাংক অ্যাকাউন্টে এখানে তৈরি হয়ে যাবে, যেটা আপনি ব্যবহারও করতে পারবেন। তো এইরকম অনেকগুলো অপশন কিন্তু এখানে আছে। তো এইভাবে প্রিয় দর্শক আপনারা dogpay কার্ডটা নিতে পারবেন, এমনকি আপনাদের প্রয়োজনীয় অনলাইন পেমেন্টগুলো আপনারা করতে পারেন। এখন আপনারা যারা আগ্রহী আছেন তারা এই কার্ডটা ব্যবহার করতে পারেন, আর যারা আগ্রহী নেই তারা আপনারা দূরে থাকবেন, সেটা আপনাদের উপর সম্পূর্ণ নির্ভর করছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে।